উপদেশ দেওয়ার উদ্দেশ্য হলো মানুষকে পছন্দনীয় কাজে উদ্বুদ্ধ করা আর অপছন্দনীয় কাজ থেকে বিরত রাখা। কোরআন ও হাদিসে মুসলিম উম্মাহকে সদুপদেশের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু যারা অন্যকে উপদেশ দিয়ে নিজে তা পালন করেন না, হাদিসে তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তির কথা উল্লেখ রয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সৎ কাজে আদেশ ও অসৎ কাজে বাধাদান ইসলামে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, তোমরা কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের জন্য যা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য তাই পছন্দ করো। আরেক হাদিসে বর্ণিত আছে, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন হল সদুপদেশ বা কল্যাণ কামনা। আমরা জিজ্ঞাসা করলাম, কার জন্য? তিনি বললেন, আল্লাহর জন্য, আল্লাহর কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলমানের নেতার জন্য এবং সর্বসাধারণ মুসলিমদের জন্য। তবে অন্যকে ভালো কাজের আদেশ দিলে হবে না, নিজের তা পালন করতে হবে। যারা অন্যকে উপদেশ দিয়ে নিজে পালন করেন না তাদের জন্য জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে। এ ব্যাপারে ইবনে হারেসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেখানে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে এবং সে তার চারিপাশে এমনভাবে ঘুরতে থাকবে যেন গাধা তার চাকির চারপাশে ঘুরতে থাকে। তখন জাহান্নামীরা তার কাছে একত্রিত হয়ে বলবে, ওহে অমুক, তোমার এ অবস্থা কেন? তুমি না আমাদের সৎ কাজে আদেশ দিতে আর অসৎ কাজে বাধা দান করতে? সে বলবে, অবশ্যই আমি তোমাদের সৎ কাজে আদেশ দিতাম, কিন্তু আমি নিজে তা করতাম না, এবং অসৎ কাজে বাধা দিতাম, অথচ আমি নিজেই তা করতাম। এ ব্যাপারে নবীজি আরও বলেন, ইসরার অর্থাৎ মিরাজের রাতে আমি এমন এক শ্রেণীর মানুষের কাছ দিয়ে গমন করলাম যাদের জিভকে জাহান্নামের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ওরা কারা? তিনি বললেন, এরা হলো আপনার উম্মতের দুনিয়াদার বক্তা। তারা যেসব ভালো কাজের আদেশ করত তা নিজেরা ভুলে বসত, অথচ তারা কিতাব পাঠ করেছে, তবুও কি তারা বুঝবে না? এছাড়া পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা লোকেদের ন্যায়ের পথ অবলম্বন করতে বলো, কিন্তু নিজেদের কথা ভুলে যাও, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করতে থাকো। তোমরা কি বিচার বুদ্ধিকে কোনো কাজেই লাগাও না? তাই মুসলিম উম্মার অন্যকে ভালো কাজের আদেশ দিয়ে নিজে তা পালন করা আবশ্যক। BIJOY T V news desk.